আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। গরু ভরপুর গরু আপনারা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। শীতের আগমনে যশোর জেলার চৌগাছার হাটে কানায় কানায় গরুতে ভর্তি, যতদূর পর্যন্ত চোখ যায় গরু আর গরু। চৌগাছার হাটে সকল জাতের গরু, সকল প্রকার গরু পাওয়া যায়। দর্শক বন্ধুরা, আছি আমরা পালন উপযোগী ষাঁড় গরু সাইটে। তো শীতের আগমনে গরুর দাম কম না বেশি সেই সকল বিস্তারিত তথ্য জানাবো। কিছু খামার উপযোগী ষাঁড় গরু দেখাবো, যেই গরু আপনারা মোটা তাজা করতে পারবেন। বর্তমান বাজার পরিস্থিতি কেমন কি যাচ্ছে সেই বিষয়টা তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা সারি সারি গরু। দর্শক বন্ধুরা, এই যে সামনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ভাই কেমন আছেন ভাই?
ভালো ভাই।
কতগুলো নেসছেন আজকে?
এই দুই পিস নিয়ে আসি ভাই।
দুই পিস নেসছেন।
হ্যাঁ, ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
তো কেমন কি দেখছেন বাজার পরিস্থিতি?
আসলাম তো কি বলবো বলেন, এই বানসি গরু এখন বাজার পরিস্থিতি, বাজার এখনো লাগেনি ভাই।
আচ্ছা, বাজার এখনো লাগেনি, মাত্র আসলো। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে এই হাট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার আর সোমবার।
শুক্রবার আর সোমবার। তো এই যে প্রথম গরুটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি মাত্র 15 ভাই, 115।
কত? 15। যেভাবে বললেন মনে হলো মাত্র 15,000, 115। দর্শক বন্ধুরা যদি দেখায় আপনাদেরকে, যারা রোজার ঈদ টার্গেট করে মোটা তাজা করতে চান তারা এই ধরনের গরু ক্রয় করতে পারেন। ভাই দাঁত হয়েছে?
না না না,
কত কেমন কি হতে পারে বলেন তো?
এ 7-8 হাজার টাকা দাম বলে, মানে
দাম বলছে। আপনার নিয়ত কেমন?
গাড়িতে নামায় 7,000 দাম বলে ভাই, 10-এর একটু ওপরে।
নিয়ত কেমন ভাই? 1.10-এর উপরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, বলছে এই যে গরুটা 1,10,000-এর উপরে বিক্রি করবে। ভাই পরেরটা কত যাচ্ছেন?
একই দাম ভাই।
একই দাম। দাঁত হয়েছে?
হ্যাঁ, না না,
কত বিক্রি করবেন?
ওটা
আমাদের এমনি কেউ দেয় নাই।
কত বিক্রি করবেন?
7-8 হাজার।
মানে 1,07,000-8,000। আচ্ছা আচ্ছা, দেখলেন দর্শক বন্ধুরা 1,07,800 হলে এটা বিক্রি করবে। এগুলো কতদিনে মোটা তাজা করা যাবে ভাই?
এ 3 মাস।
তো শীতের আগমনে বাজার কেমন দেখছেন, কম না বেশি?
না, বাজার মাংসের বাজার খুব ভালো ভাই।
মাংসের বাজার ভালো, আর পালা গরুর বাজার
পালাগারও একটু নর্মাল আছে, এখন অনেকে কিনা ধরেনি।
এখনো কিনা বেচা ওইভাবে শুরু হয়নি। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা বলছে একটু নর্মাল আছে, এখনো কিনা বেচা শুরু হয়নি। কাস্টমার দেখতেছে গরু, দেখাচ্ছে গরু, দরদাম জানাচ্ছে। সারি সারি আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে দেখতেছে। আপনাদেরকে যদি দেখায় দর্শক বন্ধুরা,
রোজা দিবে আছে মালগুলো দেখেন,
দেখার মতন গরু
মাথা গলা কম্বল টম্বল সব।
চৌগাছার হাটে।
ভাই হাঁটাই চলাই দেখেন ভাই, কোনো খোঁজ থাকলে নেওয়া লাগবে না ভাই। হাঁটাই চলাই দেখেন, একদিন কোনো খোঁজ থাকলে নেওয়া লাগবে না।
কেমন চাচ্ছেন ভাই বড় গরুটা?
এটা 65 চাচ্ছে ভাই, 165।
হ্যাঁ, কত? 65। দাঁত হয়েছে?
না ভাই, দাঁত ফাঁকা হয়েছে,
দাঁত ফাঁকা হয়েছে। দর্শক বন্ধুরা, এই যে গরুটা খুব সুন্দর, নাভি গলকম্বল আছে কিন্তু। যাতে কি ভাই?
দাঁতে খোরাস।
পুরাস ফ্রিজিয়ানের সাথে। কেমন কি নিয়ত আছে আপনার?
হ্যাঁ, ফিরে যান। 140 এরকম অনেক বিক্রি হবে।
140। আচ্ছা আচ্ছা, 1,40,000 হলে নিয়ত আছে। শুনলেন ভাই, একটু সামনে আসেন। এই যে মাঝের যে গরুটা, সবই তো দেখছি পালন উপযোগী বড় বড় গরু।
হ্যাঁ,
এগুলো এখনো বেশ বড়, তারপরও দাঁত হয়নি, কারণ কি?
এখানে এখনো উৎসব হবে ভাই। এখন দাঁতে এগুলো দাঁতে রোজা হয়, কোরবানি দিই।
কুরবানি ঈদে দাঁত ভাঙবে।
হ্যাঁ, দাঁত না, এটা একই দাম 65 আছে।
এটা কেমন কি চাচ্ছেন? 165। কেমন হতে পারে ভাই?
এখন দাম বলছে 40 ভেঙে দাম বলছে, 140 ভেঙে দাম।
কত? 40। আপনার নিয়ে
আমার নিয়ত ভাই 150 ভেঙে হবে না,
150। তো এই যে ভাই শীতের আগমনে বাজার কেমন যাচ্ছে এখন, কম না বেশি?
এখন কম যাচ্ছে।
তুলনামূলক কম যাচ্ছে।
হ্যাঁ, কম যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, শুনলেন। আর এই যে 3 নম্বরটা ভাই, এটা কেমন কি চাচ্ছেন?
ভাই 145 আছে, 45।
100 চাওয়া দাম। কেমন কি হতে পারে?
হ্যাঁ, 30 হলে বিক্রি হবে, 130 হলে।
কত? 30। আচ্ছা, 130 শুনলেন।
ওটা 4 দাঁত, 4 দাঁত।
ওইটা কয় দাঁত? 4 দাঁত। তাহলে তো ওইটাই দ্রুত মোটা তাজা করা যাবে। এখন যে অবস্থা আছে ভাই গরুটা, কতটুকু গোস্ত আছে?
তাও 4 মন গোশ আছে।
এখন যে অবস্থা আছে 4 মণ আছে। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, 3 পিস গরু আপনাদেরকে দেখালাম, সারি সারি বাঁধা আপনাদেরকে দেখাচ্ছি, দেখাবো, দরদাম জানাচ্ছি, জানাবো। এই যে সামনে একটা গরু দেখতে পাচ্ছি, দেখার মতন গরু। চাচা, কার গরুটা? আপনার? কোথা থেকে আসছেন? মিলাইছেন কিভাবে?
গইলিতে বিলাই
গোয়াল থেকে মিলাইছেন। কত চাচ্ছেন?
220।
220। দর্শক বন্ধুরা, গরুর চারটা পা, টোটাল স্ট্রাকচার সবকিছু যদি আপনাদেরকে দেখাই, বিশেষ করে মাথাটা দেখাবো, দেখার মতন গরু। এটা কি জাতের গরু জানেন আপনি চাচা?
আমি তোর কাছে সেদিন তো অনেকবার ফোন দিলাম।
এদিকে দেখতেছে চাচা, এটা কি জাতের গরু জানেন আপনি? ফ্লেকভি। এই তো জানে, বলছে ফ্লেকভি। দর্শক বন্ধুরা, তো কেমন কি নিয়ত আছে চাচা?
200 হলে হবে না।
200। দাঁত ভেঙেছে? দাঁত ভাঙেনি দর্শক বন্ধুরা, বলছে ফ্লেকভি। গোটা বেশ লম্বা চওড়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর প্রস্থ বেশ লম্বায় আছে। যদি দেখায় আপনাদেরকে,
আমি তো সেই কথা বলছি।
দেখতেছে গরুটা অনেকেই। চারটা পা টোটাল স্ট্রাকচার দেখার মতন একটা গরু, খুবই সুন্দর একটা গরু দেখালাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে চলছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে গরুর কিনা বেচা, সেই চিত্রটা দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
ভাই ভালো ভাই।
কতগুলো নিয়েছেন গরু?
ভাই গরু আজ সাইডে নিয়ে আসলাম।
চারটা বিক্রি হয়েছে একটা,
ভাই দুটো গরু বিক্রি করি,
দুটা করেও দিছে।
দুটো গরু।
মাশাআল্লাহ, দুইটা গরু বিক্রি করে দিছে, শুনলেন তো। এখানে দেখতে পাচ্ছি আপনার এখানে কয়টা আছে ভাই এখন?
এখানে আর দুইটা আছে,
দুইটা। এটা আর একটা কোনটা
এটার একটা ওই তো ওই পাশে।
ওই পাশে আছে, এখানে একটা, এটা একটু দেখাবো, দরদাম জানাবো। ভাই দাঁত হয়েছে?
না ভাই দাঁত হয়নি।
দাঁত হয়নি। কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান গরু ভাই।
ফ্রিজিয়ান। দর্শক বন্ধুরা শুনলেন, ফ্রিজিয়ান জাতের গরু, এখনো দাঁত হয়নি। তো ভাই এটা কেমন কি চাচ্ছেন?
ভাই এটার দাম যাচ্ছে 125।
কত হতে পারে
ওই কেউ আছে 5-6 এরকম দাম বলছে, 100 কেউ দাম বলছে।
আপনাদের নিয়ে? 100 কেউ দাম বলছে। দর্শক বন্ধুরা আপনারা দেখলেন গরুটা, যদি দেখাই চলছে গরু কিনা বেচা, ক্রেতা বিক্রেতাদের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অনেক গরু উঠেছে হাটে, দেখতেছে গরু। চৌগাছার হাটে প্রচুর গরু উঠে থাকে, আপনারা এসে দেখে যাচাই বাছাই করে গরু কিনতে পারবেন দর্শক বন্ধুরা। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটা বড় সাইজের গরু। ভাই শীতের আগমনে বাজার কেমন চলছে?
বাজার মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। গরু কতগুলো নেচ্ছেন?
ও নিয়েছি 5 পিস।
5 পিস। এটা কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে ব্রাহ্ম জাত,
ভাই কি বলেন ভাই,
অস্ট্রেলিয়ান ব্রাহ্ম।
এগুলো আছে ক্রস ভাই, ক্রস, ফ্রিজিয়ানের ক্রস, বুঝছেন? দর্শক বন্ধুরা এক একজন আসলে এক এক কথা বলে, এগুলো দেখে শুনে আপনারা কিনবেন। যদি দেখাই তো কেমন কি চাচ্ছেন?
আচ্ছা 45, 145 সোয়া দাম।
145। এটা তো চাওয়া দাম, কেমন হতে পারে একদম?
এই 28 বলছে, কেউ 26 বলছে, 27 বলছে, এরকম বলছে।
126, 27, 28।
হ্যাঁ এরকম
কেউ যদি মোটা তাজা করতে চায় কেমন হবে গরুটা?
220-30 হবে।
কতদিন পরে?
6 মাস।
6 মাস পরে 2 লাখ 20-30 হবে। শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখালাম গরুটা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, কোথা থেকে আসছেন আপনি?
আমি মহেশপুর বাগাড়াঙ্গাল থেকে,
আচ্ছা, ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ।
আচ্ছা আচ্ছা। আর সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। চলছে গরু কেনা বেচা। ও ভাই, কত চাচ্ছেন গরুটা?
ভাই এই গরু বিক্রি হচ্ছে না ভাই,
বিক্রি হচ্ছে না, কারণ কি ভাই?
দাম কম বলছে, খদ্দের নেই তো।
দাম কম। চাচ্ছেন কত?
আমি চাচ্ছি 110
110। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে ক্রেতা নেই, গরু বিক্রি হচ্ছে না, 1,10,000 টাকা চাচ্ছে। এটা তো চাওয়া দাম, কথাবার্তা বলার সুযোগ আছে।
চাওয়া দাম।
কেমন নিয়ত আছে আপনার?
হ্যাঁ,
আপনার বিক্রি নিয়ত কেমন আছে?
আমার নিয়ে আছে 80-85 হলে বিক্রি করতে হবে।
80 থেকে 85 হাজার। শুনলেন, 80 থেকে 85 হাজারে বিক্রি করবে। দর্শক বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি চৌগাছার হাট থেকে। আপনারা দেখলেন এত সময় ধরে, তো ভিডিওটি শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।